ফেরাউন এত অত্যাচার করছে, তাহলে আসিয়াকে এত অত্যাচার করার পরেও আল্লাহ তাকে ধ্বংস করে নাই। এইটা আপনার প্রশ্ন, আমারও প্রশ্ন, এই প্রশ্ন পয়গম্বর মুসারও প্রশ্ন। মনে করছেন এই প্রশ্ন শুধু আমাদের না, এই প্রশ্ন পয়গম্বর মুসা কালিমুল্লাহরও প্রশ্ন। একদিন পয়গম্বর মুসা কালিমুল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনকে প্রশ্ন করলেন, ওগো মালিক, ফেরাউন এত অত্যাচার করে, তুমি তাকে ধ্বংস করো না কেন? আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন মুসা কালিমের প্রশ্নের জবাবে উত্তর দিলেন, ওগো মুসা, আমি ফেরাউনকে ধ্বংস করি না মূলত চারটা কারণে। কয় কারণ? চার কারণ। এই চার কারণে মুসাকে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে না। তাহলে এক নাম্বার কারণ কি সংক্ষেপে বলে দিচ্ছি ভাইয়েরা আমার, দূর দূরান্ত থেকে ছুটে আসা দিন প্রিয় মুসলিম তাওহীদি জনতা, ভালো করে শুনে রাখেন, আল্লাহ ফেরাউনকে কেন ধ্বংস করে না। তার মধ্যে চারটি বৈশিষ্ট্য কারণ, উন্নত কারণ চারটি। আল্লাহ রাব্বুল আলামিন ওই ফেরাউনকে ধ্বংস না করার একমাত্র কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিনের এই নাফরমান সারাদিন যাই করুক না কেন, রাত্রি হলে আল্লাহর কাছে গিয়া বলে, আল্লাহ গো, আমি যাই করি না কেন, তুমি আমার একমাত্র রব। মুসা আলাইহিস সালাতু সালামকে যত আঘাতই করুক না কেন, দিন শেষে সে আল্লাহর কাছে গিয়ে বলে, আল্লাহ তুমি আমার রব, তুমি আমার সব। দেখেন না বর্তমান এই বাংলাদেশে কিছু কিছু নাস্তিক ব্লগার বেঈমানগুলো ইহুদি খ্রিস্টান মোরতাদদের সাথে থাকেও আবার নির্বাচনের আগ মুহূর্তে এসে ধর্মপ্রাণ মুসলমানদের কাছে গিয়া বলে, আমি তো মুসলমান, আমি তোমাদের সাথেই আছি এবং তোমরা তো আমার বন্ধু, তোমরা আমাকে একটা বার ক্ষমতায় আসীন করো, ক্ষমতায় বসায় দাও, তোমাদের জন্য অনেক কিছুই করব। কিন্তু দিন শেষে যারা যখন আমরা ভোট দিয়ে নির্বাচিত করি, তারা নির্বাচিত হয়ে সর্বপ্রথম আমাদেরকে আঘাত দেয়, ঠিক কিনা ভাইয়েরা আমার, বন্ধুরা আমার? তাহলে এক নম্বর কাজ হলো, এক নাম্বার গুণ হইল, দিন শেষে সে আল্লাহকে বলে, মালিক আমি তো আল্লাহ নয়, আমি তো হুদা, তুমি তো খোদা, অতএব আমাকে ধ্বংস করিও না। মুসা কালিম জানতে চাইলেন, মাবুদ গো আল্লাহ, দুই নাম্বার কি গুণ যে তার কারণে তাকে ধ্বংস করো না, কি কাজের কারণে, কি কারণে তুমি তাকে ধ্বংস করো না? আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর মুসাকে বললেন, ওগো মুসা, আমি দুই নাম্বারে যেই কারণে আমি ফেরাউনকে ধ্বংস করি না, তার একমাত্র কারণ হলো তোমার মুখে দাড়ি, তোমার মুখে টুপি, তোমার মাথায় টুপি, তোমার দেহে সুন্দর জামা, এই জামা, এই টুপি, এই পাগড়ি তো ফেরাউনের মাথায়ও ছিল, এই কারণে আমি ফেরাউনকে ধ্বংস করি না। ঠিক না ভাইয়ের আমার? দেখবেন সারাটা জিন্দিগি ভর টুপি মাথায় দেয় না, কোনো কারণে যদি নামাজ পড়তে যায় মসজিদের টুপি নিয়ে মাথায় দেওয়ার চেষ্টা করে, না থাকলে তো কোনো কথাই নাই। কিন্তু নির্বাচনের আগে এসে দেখবেন এই শিয়াল মামারা ভোট নেওয়ার জন্য মাথায় টুপি দিয়া ধর্মপ্রাণ মুসলমানদের দ্বার প্রান্তে গিয়ে গিয়া অলি সাজে অলি, ঠিক কিনা জোরে বলেন? ওই যে শুনছিলাম শিয়াল নাকি মুরগি পায় না, মুরগি পায় না, হঠাৎ একদিন মুরগি পাইছে।
তো এখন মুরগি দেখলে তো সাধারণত শিয়াল দেখে দৌড়ায়। এখন শিয়াল একটা কোথাও থেকে জানি টুপি চুরি করে নিয়ে এসে মাথায় দিছে, মাথায় দিয়ে এখন মুরগিদেরকে বলছে, এই তোরা দৌড়াস না, আমি হজ করে আইছি, আমি আল্লাহওয়ালা হয়ে গেছি, তোরা আমাকে দেখে ভয় পাস না, আমার কাছে আয়, আমি তোদেরকে আর খাবো না। একটা সময় যখন মুরগি আসে, হঠাৎ যদি আজান হয়ে যায়, বলে চল আমরা একটু জামাতে নামাজ পড়ে নেই। বলে কোথায় পড়বো? কয় দুনিয়াতে জমিনের উপরে পড়লে তো মানুষ দেখলে আমাদেরকে নিয়ে মারধর করবা, তো চলো যে ভিতরে যায়, আমাদের মসজিদ আছে, শিয়ালের নাকি আবার মসজিদ আছে শিয়ালের গর্তের মধ্যে। শিয়ালের গর্তের মধ্যে যায়া যখন এই কথা বলছে, মুরগি আলা বলা আমাদের মতো সাধারণ ভোটার মানুষদের মতো, সে যেহেতু এত সুন্দর করে টুপি মাথায় দিয়ে বলছে, শেষ পর্যন্ত গিয়া ওই গর্তের ভিতরে যখন ঢুকছে, ঢোকার পরে শিয়াল মামা তার টুপি টাপি খুইলা লেংটি দিয়া মুরগির উপরে চড়া হয়ে বৈশা শেষ পর্যন্ত তাকে মানে চিড়ে চিড়ে খাওয়া শুরু করে দিয়েছে। এই জন্য ভাইয়ের আমার, এরকম নির্বাচনের সময় যদি কোনো মানুষ এসে টুপি মাথায় পাগড়ি লাগায় যদি ভোট দিতে বলে, আমরা ভোট তাদেরকে দিব না। ভোট দিব ভাই আমরা শুধুমাত্র ইসলামিক দলগুলোকে, ঠিক কিনা? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এই জন্য বললাম ফেরাউনের মাথায় পাগড়ি ছিল, ফেরাউনের মাথায় টুপি ছিল, ফেরাউনের সুন্দর জামা ছিল, নবীদের মতো লেবাস ছিল, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে ধ্বংস করে নাই। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জানতে চাইলেন, মাবুদ, তিন নাম্বার কি কারণ যে তার কারণে তাকে ধ্বংস করো না? আল্লাহ রাব্বুল আলামিন ওই ফেরাউনের উদ্ধৃতি দিয়া মুসা নবীকে বলল, ওগো মুসা, তিন নাম্বার যেই কারণে আমি তাকে ধ্বংস করি না, সেইটা হলো ওই ফেরাউনের বাড়ির ভিতরে একটা ছিল এতিমখানা। কি ছিল ভাই? এতিমখানা ছিল। ওই ফেরাউনের এতিমখানায় বহু এতিম বাচ্চারা খানাপিনা করত আর লেখাপড়া করত।